দিশারী ওয়েলফেয়ার সোসাইটির তরফে দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র দান ও বনভোজন। নদীয়ার করিমপুরে দিশারী ওয়েলফেয়ার সোসাইটির তরফে দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র দান ও তাদের নিয়ে বনভোজন করল ওই সংস্থা। ওই সংস্থা অনেক উন্নয়নমূলক কাজে সামিল হয়, যেমন রক্তদান, বস্ত্রদান, তারা এই কাজ করে থাকেন। ওই ওই সংস্থার সভাপতি ও সংস্থার লোকজন তারা এই কথা আজ বিগ নিউজের ক্যামেরার সামনে এসে বললেন। আজ প্রায় পঞ্চাশ জন ব্যক্তিকে শীতবস্ত্র দান করা হলো ও তিনশো জন ব্যক্তিদের নিয়ে বনভোজন করা হলো। ওই চিত্র উঠে আসলো বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
সৃষ্টি হয়েছিল এলাকার দুস্থ দরিদ্র মানুষের সেবার জন্য আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি। প্রতি বছর আমাদের সমাজসেবামূলক কাজ করি আমরা, বস্ত্র বিতরণ, চোখ স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান শিবির। এছাড়াও আমরা বন মহোৎসব করি, বসন্ত উৎসব করি, বিভিন্ন ধরনের আমরা সমাজসেবামূলক অনুষ্ঠান আমরা করি। আমরা পঞ্চাশ আজকে পঞ্চাশ জন, এছাড়াও আমরা যখন রক্তদান শিবির করি তখন দুশো থেকে আড়াইশো জনেরকে আমরা বস্ত্র বিতরণ করি প্রতি বছর এটা। এছাড়াও আমরা রাস্তার কাজ করি, রাস্তাতে যেখানে জঙ্গল থাকে জঙ্গল পরিষ্কার করি, রাস্তা সাফাইয়ের কাজ করি। আজকের কর্মসূচি পিকনিক ছিল দরিদ্র মানুষদের জন্য, এছাড়াও সাধারণ মানুষদের জন্য, সকলের জন্য আজকের পিকনিক ছিল, যেটাকে আমরা বলি মহা পিকনিক। প্রত্যেকের জন্য, যে কেউ এসে আমাদের এই মহা পিকনিকে অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ, বনভোজন যাকে বলা হচ্ছে আমাদের পৌষ মাসের। না, আমরা সাহায্য বলতে এলাকার কিছু মানুষ আমাদের সহযোগিতা করেন, করিমপুর এলাকার ব্যবসায়ীবৃন্দ, এছাড়াও করিম কমিটির সদস্যরা প্রত্যেকে সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলে। আমার নাম সমীর কুমার সরকার, আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক।
আজকের কর্মসূচি হচ্ছে কেজে দিশারী ওয়েলফেয়ার সোসাইটির এবার হচ্ছে বিশতম মানে কুড়িতম বনভোজন প্রক্রিয়াটা চলছে। আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি, সম্ভবত বারোই জানুয়ারি আমাদের একটা ফিক্সড ডেট, আবার আমরা পৌষ সংক্রান্তির দিনও রবিবার পেলেই এটা করি, যাতে আমাদের সমস্ত দুস্থদের, আজকে আমাদের প্রতি বছর রবিবার দিনই ভিক্ষুকদের পাই আমরা, মূল কথা তাদেরকে নিয়েই আমাদের অনুষ্ঠানটা। তার সঙ্গে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আমাদের বাজার কমিটির মানে সবাইকেই আমরা একদম অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমরা নিমন্ত্রণ জানাই। এবং এবং তারাও আসে। আমাদের এসপি সাহেব বলুন, ডিএম বলুন, ইয়ে এবার এসছিলেন আমাদের থানা থেকে ওসি এসছিলেন, প্রতি বছরই আসেন কেউ না কেউ। আর আমাদের ভীষণ ভালো অনুষ্ঠানটা হয়, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমাদের রক্ত, আমাদের বাৎসরিক আরও অনেক প্রোগ্রাম হয়, রক্তদান উৎসব হয়, বস্ত্র বিতরণ হয়, আমরা মহালয়ার দিন বস্ত্র বিতরণ করি, আবার সেদিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও রাখি। নির্দিষ্ট পরিকল্পনা আমরা তো বস্ত্র বিতরণ প্রক্রিয়াটা আবার নতুন করে এবছর এখনও হয়নি, আরজিকরের ব্যাপারের জন্য আমাদের ব্যাপারটা স্থগিত রয়ে গেছে। সেই অনুষ্ঠানটা আমরা করব, অতি শীঘ্রই করব একটা দিন ঘোষণা, এবং সেই অনুষ্ঠানে যাতে আরও আমরা সবার সাহায্যের হাত, সবাইকে সহযোগিতার হাত বাড়াতে পারি, সেই দিকেও আমাদের লক্ষ্য সবসময়ের জন্য থাকবে। আর হচ্ছে এই অনুষ্ঠানটায় আমরা সবাইকে ভীষণভাবে আনন্দ দিতে পারি এবং নিতেও পারি। আমার নাম কল্পনা পাল, আমার বাড়ি করিমপুরেই। আর আমি এই দু হাজার পাঁচ সাল থেকে আমি এই সংস্থার মেম্বার।